Hello friends, আজ সকাল সকালই Flipkart থেকে একটা পার্সেল এসে গেছে। তো দেখি কি পার্সেল এসেছে। আমি তো অনেকগুলোই অর্ডার করেছিলাম, তো এটা কি এসছে এখন বুঝতে পারছি না। তো কেটে তোমাদের সাথে দেখাচ্ছি এটা কি এসছে। বুঝতেও পারছি না, বেশ ওয়েটই আছে। পার্সেলটাকে কাটি, কেটে তারপর দেখছি। আর তোমরা কার কি মনে হচ্ছে তোমরা গেস করতে থাকো, অবশ্যই কিন্তু কমেন্টে লেখো যে তোমাদের এটা কি মনে হচ্ছে, কি এসেছে। সকাল সকাল এরকম পার্সেল এলে বেশ ভালো মজাই লাগে, কি এসছে না এসছে দেখতে। আমি তো খুবই এক্সাইটেড। আবার একটা বক্স, ও এটা এসে গেছে, এই যে weight machine. এই ওয়েট মেশিনটা কিন্তু দাম পড়ছে বারোশো থেকে পনেরোশো টাকা মার্কেটে পড়ে, কিন্তু আমি এটা Flipkart এ অফারে পেয়েছি। তা কতই পেয়েছি আর ঠকে গেলাম কি না সেটাও কিন্তু তোমরা জানিও। কতই পেয়েছি আমি বলছি, আগে খুলি দেখি কি ব্যাপার। যেরকম অর্ডার করেছিলাম, যেরকম পিকচার দেখেছিলাম ঠিক সেরকমই এসছে কি দেখি। ও ব্যাটারিও দিয়ে দিয়েছে, একদম সেম। আমি যেইটা অর্ডার করেছিলাম সেই কালার, সেই রকম একদম ডিজাইন, সমস্তটাই সেই এসছে। এখানে দুটো এরকম কাগজ দিয়েছে, কিভাবে কি করতে হয়, কিভাবে ব্যাটারি ইউজ করতে হয়, সমস্ত কিছু এতে সব লেখা আছে। আর এটাও একটা ওর কাগজ, এর সম্বন্ধে লেখা আছে। তো দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে। এই কালারটাই আমি অর্ডার করেছিলাম আর এরকমই ডিজাইন অর্ডার করেছিলাম। খুব যে একটা ভারী তা নয়, এটা কিন্তু খুবই লাইট ওয়েটের। আর এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে একশো আশি কেজি পর্যন্ত এতে ওয়েট ক্যাপাসিটি আছে। তো আমি এটা অর্ডার করেছিলাম, আমি পেয়েছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো তোমরাও অর্ডার করতে পারো। আবার অনেক সময় এটা আরও কমে পাওয়া যায়, ওদের যে বিভিন্ন রকম অফার চলে সেই অফারে বা বা ফ্রাইডে একটা অফার দেয়, বিভিন্ন অফারে কিন্তু এটা একশো টাকা দেড়শো টাকাতেও আমি দেখেছি। তখন আমার প্রয়োজন হয়নি বলে আমি নিইনি, তো আমার এখন এটা প্রয়োজন তাই নিয়েছি। তা পাঁচশো পঞ্চাশ টাকায় নিয়ে কি আমি ঠকে গেলাম? তোমরা যদি এর থেকে কমে কিনে থাকো ভালো, তাহলে তোমরা জানিও। এবার দেখতে হবে এটা কিরকম কি রেজাল্ট দেয়, ব্যাটারিগুলো লাগিয়ে তারপর দেখাবো।
আরও একটা কথা বলে রাখি, এই weight machine কেনার একটাই কারণ হচ্ছে আমি ওয়েট লস করছি, কারণ আমার প্রচুর ওভার ওয়েট হয়ে গিয়েছিল। তো আমি কি কিভাবে ওয়েট লস করছি সেটা তো যেমন কি কি খাওয়া দাওয়া করছি, কি কি ডায়েট চার্ট করছি, খুবই একটা নর্মাল ডায়েট চার্ট ফলো করছি, তা সেটা ভাবে আমি বুঝতে পারছি আমার ওয়েট কমছে। তো আমি এটা রেগুলার একটা হিসাব ফলো রাখার জন্য বারবার তো আমাদের ডক্টরের কাছে গিয়ে বা মেডিসিন শপে গিয়ে আমাদের করা সম্ভব হয় না, তাই জন্য প্রত্যেকের বাড়িতেই একটা weight machine থাকা কিন্তু খুব জরুরি। তাতে আমি রেগুলার ওয়েটটা চেক করতে পারবো আমার কতটা কি ওয়েট কমছে আর কতটা আমি রেজাল্ট পাচ্ছি। এই সমস্ত নিয়ে কিন্তু কতটা ওয়েট কমাতে পেরেছি বা কিভাবে ডায়েট চার্ট ফলো করে আমি ওয়েট কমাচ্ছি, এইসব নিয়ে কিন্তু পরবর্তীতে একটা ভিডিও আমি আপলোড করব, তোমরা সঙ্গে থাকো। আর তোমরাও কিন্তু জানিও কে কে এরকম ওয়েট লস করেছো, কমেন্ট করে অবশ্যই জানিও। আর এরকম মেশিন যদি তোমরা কিনে থাকো অনলাইনের মারফত, সেটাও কীরকম তোমাদের কাজ দিয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তাহলে এটা কীরকম কাজ দেয় এবার চলো সেটা দেখে নিই। এবারে এর সাথে দুটো ব্যাটারি দিয়েছে, ব্যাটারিটা লাগিয়ে দেখে নিই এটা ঠিকঠাকভাবে ইউজ হচ্ছে কিনা। এই যে এখানে ব্যাটারি লাগাবার জায়গা, ব্যাটারিটা সিল করা আছে, সিলটা আগে কেটে নিই। লাগিয়ে তো দিলাম, এবার দেখি অন হচ্ছে কিনা। এটা লাগিয়ে নিই ক্লিপটা। ও দেখো অন হয়ে গেছে, ব্যাটারি লাগাতেই কিন্তু অন হয়ে গেছে। এরপর এটাতে যা ওয়েট দেবো সেটা সঙ্গে সঙ্গে একটা ওয়েট ক্যারি করবে। এখানে হাতটাই দিচ্ছি, দেখো একটা ওয়েট দেখাচ্ছে। আমি এবার এরপর আমার ওয়েটটা কত সেটা আমি দেখাচ্ছি। মেশিনটা অন করে নিয়েছি, এবার আমি এতে দাঁড়িয়ে ওয়েটটা তোমাদের দেখাচ্ছি আমার নর্মাল ওয়েটটা কত আসছে। দেখো ঠিকঠাকই ওয়েট দিয়েছে, আমার এটাই ওয়েট ছিল। এরপর আমি ডায়েট করে কতটা কমাচ্ছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, আমি এটা কিনে ঠকে গেলাম কিনা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি কিভাবে ওয়েট লস করছি, কিভাবে ডায়েট ফলো করছি এই নিয়ে আর কতটা ওয়েট কমাতে পারলাম সব কিছু নিয়েই কিন্তু পরে আমি ভিডিও আপলোড করব। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর আমার সঙ্গে থাকবে।